আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে সবার পছন্দের মজাদার ফ্রাইড রাইস বানানো যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানে গরম পানিতে লবণ দিয়ে নিলাম। তারপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো সেদ্ধ হবে প্রায় এইট্টি পারসেন্টের মতো। দেখে নিচ্ছি চালগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে নাকি, নাড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার চালগুলো, আমি পাশে রেখে দেব। একটা প্যানে তেল দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছি। ডিমগুলো অনবরত নাড়তে হবে। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার পরে মাংস দিয়ে দিচ্ছি। ছোট ছোট কিউব করে কেটে রেখেছি মাংসগুলো, সেগুলো আমি ভেজে নেব সুন্দর করে। তেলের মাঝে সুন্দর করে সবগুলো ভেজে একদম মচমচা করে ফেলেছি। এরপর লেবুর রস দিয়ে দিলাম। কুচি করে রাখা আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো ভেজে নিব। টমেটোর সস দিয়ে দিব পরিমাণ মতো।
সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো। গোলমরিচের গুঁড়ো দুইটা টেবিল চামচ দিয়েছি। আবার ভেজে নেব তিন চার মিনিট। ভাজা মাংসগুলো সাইড করে রেখে সবজি মিলিয়ে নেব। আমি এখানে পেঁপে নিয়েছি, বরবটি এবং ফুলকপি নিয়েছি, যা আমি গরম পানিতে একটু ভাপিয়ে নিয়েছি। আবারও ভাজতে থাকবো। কুচি করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাও ভেজে নেব। কাঁচামরিচ এবং বাঁধাকপিও দিয়ে দিচ্ছি।
সবগুলো উপকরণ ভালো করে ভেজে সাইড করে রেখে দিলাম। এবার আর একটা প্যানে ঘি দিয়ে নিচ্ছি। আমার পোলাওগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছিলাম। আমি এখানে সেকশন সেকশন করে চালগুলো দিয়ে দিব। ভেজে রাখা সবজি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবার ওপর থেকে চাল দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুটো লেয়ার করে নিচ্ছি, যেহেতু আমি সুন্দর করে মিলাবো এই জন্য। এইভাবে আমি পোলাও আর সবজিগুলো মিলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
একটা বড় হাঁড়িতে নিয়ে নিচ্ছি যেন আমার মেলাতে সুবিধা হয়। হয়ে গেল। সুন্দর করে মেলানোর পরে পরিবেশনের পালা। যত সুন্দর করে মেলাবো ফ্রাইড রাইসগুলো দেখতে এবং খেতে অতই সুস্বাদু হবে। ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে এবং আমি এর সাথে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। দেখতে এতটাই লোভনীয়, ভয়েস দিতে গিয়েও আমার খেতে ইচ্ছা করছে।
আমার মনে হচ্ছিল ম্যাজিক মশলাটা আরেকটু দেওয়া দরকার, তাই আমি আরেকটু দিয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছে খেতে। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বেল আইকনটি অন করতে ভুলবেন না। ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই চেক আউট করবেন এবং ফলো দিবেন। ধন্যবাদ।